আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আজ আমরা জানতে চলেছি একটি রহস্যময় কথার ব্যাখ্যা। চলুন জেনে আসি শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুলে থাকা সেই রহস্যময় আংটি, তা সিংহরা দেখলে কেন আকাশের দিকে তাকিয়ে গর্জন করে ওঠে এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন শেরে খোদা বলা হয়, এই সম্পর্কিত রহস্যময় ঘটনার কথা আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রাথমিক যুদ্ধগুলোতে অসাধারণ বীরত্বের ক্ষমতা দেখিয়েছেন। বিশেষ করে খন্দকের যুদ্ধে, যা আহজাবের যুদ্ধ নামে পরিচিত, তিনি একাই ইহুদি নেতা আমর ইবনে আবদকে উবায়েদকে পরাজিত করেন, যাকে তখনকার সময়ে এক হাজার সৈন্যের সমান শক্তিশালী যোদ্ধা বলা হতো। খাইবারের যুদ্ধে ও তিনি ইসলামের জন্য অসামান্য অবদান রাখেন। যখন মুসলিম বাহিনী খাইবারের শক্তিশালী যুদ্ধ জয় করতে ব্যর্থ হয়েছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কাল এমন এক ব্যক্তির হাতে পতাকা দেব যিনি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসেন এবং আল্লাহ ও রাসূল তাকে ভালোবাসেন। তিনি এমন একজন ব্যক্তি যিনি যুদ্ধ থেকে কখনো পলায়ন করেন না। পরদিন এই পতাকা দেওয়া হয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি তখন অসাধারণ শক্তি ও সাহসিকতার সঙ্গে খাইবারের প্রধান দুর্গ কাসেমের বিশাল লৌহ দ্বারা খুলে ফেলেন, যা সাধারণত কয়েকজন সৈন্য মিলে খুলতে হতো। এই যুদ্ধের কারণেও তিনি শেরে খোদা উপাধি অর্জন করেন। একবার হযরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দরবারে বসে আছেন, এমন সময় এক ব্যক্তি আমিনুল মুমিনিন ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে হাজির হয়ে আরজ করলেন, হে আমিরুল মুমিনিন, আমি এক সফরে যেতে ইচ্ছা করছি, কিন্তু পথে বন্য সিংহ ও অন্যান্য হিংস্র জন্তুর ভয় রয়েছে। এই ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি কি করব? সেই ব্যক্তির কথা শুনে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চিন্তা করো না। তিনি নিজের হাতে থাকা আংটিটা খুলে সেই ব্যক্তির নিজের হাতে দিয়ে দিলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর বান্দা, সফরের সময় যদি তোমার সামনে কোনো সিংহ বা হিংস্র জন্তু জানোয়ার আসে, তাহলে তাকে এই আংটিটা দেখিয়ে বলবে, এই আংটিটি হযরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিন আবু তালিবের। সেই ব্যক্তি আংটিটা দেখে নিল এবং বিনয়ের সঙ্গে হযরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে গ্রহণ করল। এরপর সে নিজে সফরের পথে রওনা হলো এবং তার গন্তব্যের পথে গভীর এক জঙ্গল পড়ত। সফরের এক পর্যায়ে যখন সে সেই জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ করে তার সামনে একটি বিশাল সিংহ এসে উপস্থিত হলো। সিংহটিকে দেখে সে ভীষণ ভয়ে কাঁপতে লাগলো।
তবে ঠিক তখনই আমিরুল মুমিনিন ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বলা কথাগুলো মনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহর সেই আংটি বের করল এবং সিংহের সামনে ধরে বলল, এই আংটিটি শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিন আবু তালিবের। সিংহটি তখন এই কথা শুনল এবং সেই আংটিটা দেখল। তখন সে আকাশের দিকে তাকিয়ে গর্জন করল। এরপর সে মুখ নিচু করে জমির দিকে তাকিয়ে আবার গর্জন করল। এরপর সে পশ্চিম ও পূর্ব উভয় দিকে তাকিয়ে একইভাবে গর্জন করতে লাগলো। তারপরে হঠাৎ সে দ্রুত দৌড়ে জঙ্গলের গভীরে হারিয়ে গেল। সেই ব্যক্তি এই ঘটনা দেখে একেবারে হতবাক হয়ে গেল। সেই বিষয়ের সাথে ভাবতে লাগলো, এ কি দেখলাম, এই আংটির এমন কি শক্তি, সিংহটি কেন মাথা তুলে ও নিচু করে গর্জন করলো এবং কেনই বা এই আংটি দেখে সে ভয় পেয়ে পালিয়ে গেল। এই সমস্ত প্রশ্ন সেই ব্যক্তির মনে ঘুরপাক খাচ্ছিল। তবে তাকে তো সফরে যেতে হবে, তাই সে আর বেশি কিছু না ভেবে নিজের যাত্রা শুরু করলো। এরপর পুরো সফর জুড়েই সে আর কোনো বিপদের সম্মুখীন হয়নি এবং নির্বিঘ্নে তার গন্তব্যে পৌঁছে গেল। পরবর্তীতে যখন সে সফর শেষ করে ফিরে আসছিল, তখন তাকে আবারও সেই একই জঙ্গলের মধ্য দিয়ে আসতে হয়েছিল। তবে এবারও কোনো বিপদ বা বাধার সম্মুখীন হয়নি, বরং সে খুব সহজেই ফিরে আসতে সক্ষম হয়। যখন সে তার সফর শেষ করে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে খিদমতে হাজির হলো, তখন সালাম জানিয়ে আরজ করল, হে আমিরুল মুমিনিন, আমার সঙ্গে এক আশ্চর্য ঘটনা ঘটেছে। যখন সিংহটি আপনার আংটিটি দেখল, তখন সে প্রথমে আকাশের দিকে মুখ দিল, গর্জন করল, তারপর মাটির দিকে মুখ দিয়ে তাকিয়ে আরেকবার গর্জন করল, এরপর পশ্চিম ও পূর্ব দিকেও একইভাবে গর্জন করল। তারপর এই আংটিটা দেখে সে হঠাৎ কোথায় যেন দ্রুত চলে গেল। এই রহস্য কি? সেই ব্যক্তির কথা শুনে আমিরুল মুমিনিন ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর বান্দা, তুমি কি জানো সিংহ যখন আকাশ ও জমির পূর্ব ও পশ্চিমের দিকে তাকিয়ে গর্জন করছিল, এর অর্থ কি ছিল? সে বিনয়ের সঙ্গে আরজ করল, আমি কিছুই জানি না, হে আমিরুল মুমিনিন, আপনি সর্বোত্তম জানেন। যখন আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর বান্দা, সেই সিংহ যখন আকাশের দিকে মুখ তুলে গর্জন করল, সে বলছিল, শপথ সেই সত্তার যিনি আকাশকে স্থির রেখেছেন। আর যখন সে জমিনের দিকে তাকিয়ে গর্জন করল, তখন বলছিল, শপথ সে সত্তার যিনি এই জমিকে বিস্তৃত করেছেন। এরপর যখন সে পূর্ব ও পশ্চিম দিকে মুখ করে গর্জন করল, তখন সে বলছিল, শপথ সেই সত্তার যিনি পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত করেন এবং পশ্চিমে অস্ত যেতে দেন। আমি সেই নগরীতে থাকতে পারি না যেখানে কেউ হযরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে অভিযোগ। সুবহানাল্লাহ, কি মর্যাদা ছিল ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর। যে সিংহকে সবাই ভয় পায়, সেই সিংহ ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান ও আদব করে। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আংটির রহস্যময় ঘটনা। আমাদের পুরো ভিডিওটির সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির মাঝে নতুন কিছু জানতে পারলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।